ভিউয়ার্স, এই আমল এই তদবির দেওয়ার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না, কিন্তু একটা আমল যে সবার উপকার করবে তা কোনো কথা নয়, আবার একটা আমল দ্বারা যে সব মানুষ উপকৃত হবেন তাও কোনো কথা নয়। সব কিছু নির্ভর করে নিজের আমলের উপর, নিজের তাকওয়া ফরজগারির উপর এবং নিজের সাধনার উপর। সবচাইতে বড় কথা হচ্ছে কি, আপনি একটা কর্ম দ্বারা ভালো এবং মন্দ করতে পারেন, শুধু বিবেক বিবেচনা দিয়ে নির্ণয় করবেন কোনটা ভালো এবং মন্দ। তবে একটা মানুষ অন্ততপক্ষে বিশটারও অধিক কমেন্ট করছে যে গরু প্রতিযোগিতায়, গরুর লড়াই প্রতিযোগিতায় সফল হওয়ার আমল। এই আমলটা এমনই একটা আমল, এমনই একটা তদবির, আপনি যে কোনো প্রতিযোগিতামূলক খেলা, যে কোনো প্রতিযোগিতামূলক লড়াইয়ের মধ্যে জিতার খুব শক্তিশালী একটি আমল প্রকাশ করতেছি। অবশ্যই ভিডিওটাকে বিনা স্কিপে দেখতে থাকুন এবং অধিকতর মানুষের কাছে শেয়ার করে আমার এই ত্যাগ শ্রমকে সার্থক করে তুলবেন এবং সর্বদা আপনার মূল্যবান মতামত আমার কাছে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। বরাবরের মতো মন্ত্রা তন্ত্রা তিলিসমা ইউটিউব চ্যানেলে এই নতুন একটা ভিডিও এপিসোড পর্বে আপনাদেরকে welcome জানাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগতে কত কিছুই না সৃষ্টি করেছেন, আঠারো হাজার মখলুকাত, আশি হাজার জগৎ। কিন্তু এক একটা জিনিস এক একটা কাজের উপরে, এক একটা ক্ষেত্রে বিশেষের উপরে নির্ভর করে ভিউয়ার্স। সবচাইতে একটা বড় কথা হচ্ছে কি, প্রতিটা কাজের ফলাফল ভালো এবং মন্দ, গুনাহ এবং সওয়াব সব কিছু বিচার হয় নিজের কর্মগুণে। সবচাইতে পৃথিবীতে সবচাইতে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। তাই আমি কি কর্ম করে গেলাম সেটার রিজন কি আসতেছে, সেটার ফলাফল কি আসতেছে, সেটা হচ্ছে আমার কর্মগুণে আমি পাচ্ছি, এটা মাথায় রাখবেন। তো বলতেছিলাম, আমার এই ভিডিওগুলোকে অধিকতর মানুষের কাছে শেয়ার করে সার্থক করে তুলবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। যে কোনো প্রতিযোগিতা বা যে কোনো খেলার মধ্যে হার জিতার যতটা আমল আছে, সবচাইতে এই আমল শক্তিশালী আমল, এই আমল সবচাইতে বড় পাওয়ারফুল আমল। তাই একটু কষ্টকর হলেও এই আমল দ্বারা সফলতার শীর্ষস্থান অর্জন করতে পারবেন যে কোনো হার জিতের খেলার মধ্যে। তবে এই কাজটা যদি একটু কষ্টকর হয়েও থাকে, কিন্তু এর স্বাদ অতুলনীয় হবে। তো আমি কিভাবে কি বলবো, একটু ভিডিওটাকে কন্টিনিউ করুন। অবশ্যই আপনার প্রিয় মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ যোগাবেন। দর্শক, যদি আপনি যে কোনো গরুর লড়াই হোক বা ঘোড়ার দৌড় হোক বা উটের দৌড় হোক, ঠিক আছে, বা কুকুরের দৌড় হোক, এ ধরনের যদি দৌড়াদৌড়ি বা মানুষ কোনো একটা দৌড়াদৌড়ির খেলা খেলতেছে, সেই ধরনের যদি কোনো খেলার মধ্যে আপনি যদি হার জিতের বিষয় থাকে, এই নকশা যে দেখতেছেন এই নকশাকে আপনি চম্পা বাদুরের রক্ত এবং হনুমানের রক্ত দ্বারা লিখবেন। তবে যদি আপনি গরু প্রতিযোগিতা হয় তাহলে গরুর চামড়ার মধ্যে লিখতে হবে, এবং যদি আপনি অন্যান্য কোনো প্রাণীর রেসলিং বা প্রাণীর দৌড়াদৌড়ি বা প্রাণীর হার জিত কোনো খেলার মধ্যে যদি জড়িত হতে চান, তাহলে সেই সেই প্রাণীর চামড়ার মধ্যে লিখে আপনি উপরোক্ত ব্যক্তির সাথে ধারণ করবেন, যিনি ওই জিনিসের বাহক, যিনি ওই জিনিসের মালিক। এবার আসুন, যদি আপনি মানুষ হয়ে যদি কোনো খেলার মধ্যে হার জিত করতে চাচ্ছেন, তাহলে আপনি হনুমানের রক্ত দিয়ে লিখতে হবে, চম্পা বাদুরের রক্ত দিয়ে লিখতে হবে এবং বেজি রক্ত দিয়ে লিখতে হবে। এই তিন ধরনের রক্তকে একসাথে মিশ্রিত করে ভুজ পাতায় লিখতে হবে এবং সেই তাবিজের মধ্যে অবশ্যই হনুমানের হাড় দিতে হবে। হনুমানের ডান হাতের বা বাম পাশের যে হাতের কবজি যেটা আছে সে কবজির হাড় দিতে পারে সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি সেটা যদি নাও হয়, যে কোনো হনুমানের হাড় সে তাবিজের মধ্যে দিয়ে প্রকৃতভাবে ভালো মতো সিদ্ধি মতো শোধন করবেন, চালানি মন্ত্র প্রয়োগ করবেন। তো কতটুকু কি চাচ্ছেন তার চেয়ে বেশি পেয়ে যাবেন। আমি আমার ভালো লাগা থেকে প্রিয় মানুষদেরকে উপকৃত করার জন্য এই ভালোবাসার চ্যানেলে এই ব্যক্তির কমেন্টের উত্তর প্রদান করলাম। সেই ব্যক্তি ছাড়াও একাধিক ব্যক্তি আপনি উপকৃত আপনারা উপকৃত হবেন, কারণ এই আমল যে এক রকমের এক ধাপের জন্য আমি আপনাদের জন্য দিই নাই, এখানে বিভিন্ন রকমের মতামত, বিভিন্ন ধরনের বিষয়বস্তু তুলে ধরা হয়েছে। তবে এই ভিডিওটাকে অধিক মানুষের কাছে শেয়ার করে আমার এই ত্যাগ শ্রমকে সার্থক করে তুলবেন এবং আপনাদের মূল্যবান মতামত এই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আমার এই ভিডিও দ্বারা কতটুকু আপনি উপকৃত হলেন বা আমার এই ভিডিও পেয়ে কতটুকু খুশি হইলেন এবং এই ভিডিওগুলোর মাধ্যমে আপনারা কতটুকু সৃষ্টির কল্যাণ করলেন। কারণ এগুলা কিন্তু অনেক সেন্সিটিভ বিদ্যা, তাও যে আমি উস্তাদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছি সৃষ্টির কল্যাণ, সেই কর্মকে আঞ্জাম দিতে, সেই ত্যাগ শ্রমকে সার্থক করতে আমি এই ভিডিওটাকে প্রকাশ করে দিলাম। সর্বদা আমার এই ভিডিওগুলোকে প্রিয়জনের কাছে শেয়ার করবেন এবং আমার কাছে মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন। সর্বদা আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।